ফ্রোজেন পিৎজা খেতে কি সত্যি অনেক মজার? আজকে তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো আর সারাদিন আমি কি করলাম, কোথায় গেলাম সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. বর্তমানে অনেক ট্রেন্ডি হচ্ছে ফ্রোজেন পিৎজা, তো আমি ঝটপট থেকে তন্দুরি পিৎজাটা পেলাম, এটাই নিয়ে নিচ্ছি। আর এটা আমি মিনা বাজার থেকে নিয়েছি, যেহেতু আমি এভরিডে মিনা বাজার যাই আর ওইখান থেকে টুকটাক শপিং করি। তো যাই হোক, পিৎজাটা ফার্স্টে আনার পরে সুন্দর করে এরকম প্যাকেট করা থাকে, তো প্যাকেটটা কেটে এখন আমি পিৎজাটা বের করছি। আর দেখতে অনেক সুন্দর লাগতেছে, লুকসটা বোঝাই যাচ্ছে না এটা যে ফ্রোজেন পিৎজা বা এতদিন ফ্রোজেন করা, একদম ফ্রেশ লাগতেছে। তো যাই হোক, এটার ভিতরে দেখো টপিংস সব কিছু আছে, একদম ব্ল্যাক অলিভস, তারপর হচ্ছে চিকেন, ক্যাপসিকাম, টমেটো, চিজে ভরপুর। আমি পিৎজাটাকে আরেকটু ড্যাশিং করার জন্য উপর থেকে হচ্ছে একটু সসেস দিব, এই জন্য আমি ঝটপটে সসেসটা নিয়ে নিয়েছি। আর ঝটপটে সসেসটা অনেক মজা, কিছু সসেস আছে অনেক গন্ধ হয়, মানে ফ্লেভারটা ভালো হয় না, সেক্ষেত্রে হচ্ছে পিৎজার উপরে না দেওয়াই ভালো। আর ঝটপটের সসেসটা অনেক মজার। তো আমি এখন পিৎজাটাকে বেক করার জন্য হচ্ছে পিৎজা প্যানে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে সেই পিৎজা প্যানটাকে আমি একটা তাওয়ার উপর দিয়ে সুন্দর করে ঢেকে দিয়ে আমি এটা বেক করে নিলাম। তবে এখানে আমি একটা ভুল করছি, এটা ওভেনে বেক করা উচিত ছিল। আমি নর্মাল বাসায় বানানো পিৎজার মতো হচ্ছে চুলায় বেক করছি, নিচ থেকে একদম পুড়ে গাট্টার মতো হয়ে গেছে। কারণ হচ্ছে চিজটা গলতে দিতে একটু সময় লাগে, চিজটা যতক্ষণে গলবে ততক্ষণে নিচ থেকে হচ্ছে শক্ত হয়ে যায়। এটা আমারও দোষ না, কিন্তু হচ্ছে এটা ওভেনে করলে ভালো হবে, কারণ ওভেন যেহেতু দুই দিক থেকে হিট হয় উপর নিচ, তাহলে তাড়াতাড়ি করে চিজটা গলে যাবে, নিচটা শক্ত হবে না। তো দেখো আমার পিৎজা খাওয়া দেখে আমি নিজেই হাসতেছি, বাট ফ্রোজেন পিৎজা হলো পিৎজাটা টেস্টি ছিল, ভালো ছিল, আর হচ্ছে চিজের পরিমাণও বেশ ভালো ছিল। তো তোমরা চাইলে এটা খেতে পারো। আর এটা প্রাইস মাত্র একশো পঁচাত্তর টাকা। তো যাই হোক, পিছনটা দেখে আমার অনেক হাসি পাচ্ছে। তো এই তো এটা ছিল তার পরের দিন। আমি হচ্ছে ওই দিন একটু বসুন্ধরাতে যাচ্ছিলাম। আমার যেহেতু নোজ পিয়ার্সিং করার নেই, আমার হচ্ছে নোজ রিং যেটা মানে নথ বলি ওইটা লাগবে। তো আমি দেখতে গিয়েছিলাম যে একটা ডায়মন্ডের নোজ রিং কিনবো, মানে নথ কিনবো। তো যাওয়ার পর নোজ রিং, নোজ পিন সব কিছুই দেখলাম, কিন্তু আমার তো নোজ পিন লাগবে না, আমার লাগবে হচ্ছে নোজ রিং, মানে নথ যেটাকে বলি। তো নথ কিছু দেখছি, সেটা হচ্ছে নোজ পিয়ার্সিং করা থাকলে পরা যাবে, কিন্তু হচ্ছে এরকম নোজ রিং নেই, যেটা টিপ নাকের ফুল আমরা বলি সেটা নেই। ওইটার ভিতরে যে ডিজাইনগুলো আছে আমার পছন্দ হয় নাই। তো যাই হোক, তারপরে একটা ডায়মন্ডের রিং দেখছি, রিংটা দেখে আমি আ করে উঠছি, মানে এত প্রাইস, এত সুন্দর ছিল, এক লাখ আশি হাজার টাকা। তো যাই হোক, এখন কিনতে পারি না, আল্লাহ হয়তো বা কখনো আমাকে সামর্থ্য দিলে আমি অবশ্যই সেই হচ্ছে ডায়মন্ডের রিংটা কিনবো। কিন্তু এর মানে এই না যারা ডায়মন্ডের রিং কিনছে তাদের ভিডিওতে যেয়ে আমি কমেন্ট করে আসবো, খারাপ কথা বলে আসবো। তো যাই হোক, যার সামর্থ্য আছে সে কিনবে, আমার সামর্থ্য নেই, আমি দেখে আসছি, কোনো একদিন ভালো লাগলে কিনবো। তারপর হচ্ছে এই ফুচকাটা খেলাম। ফুচকাটা খাওয়ার পর তো আমার পেটটা ভরে নাই, মনটাও ভরে নাই, কারণ মনে অনেক কষ্ট, যেটার জন্য গেছি সেটা কিনতে পারিনি। তো আমি একটু হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট কিনে তারপর হচ্ছে চিলক্স থেকে ফিশ টোস্ট আর হচ্ছে আমার যে পছন্দের রেড ভেলভেট সেটা খেয়ে বাসায় চলে আসছি। বাসায় আসার পর খালাকে বলতেছি, খালা আমাকে আগে তরমুজ কেটে দাও আর হচ্ছে আমগুলো কেটে রাখো, কারণ আজকে আম ডাল রান্না করবো। তারপর কিছু সবজি আনছি সেগুলো খালা কাটতেছিল। তো যাই হোক, মাশাআল্লাহ আমি একটা খুব ভালো খালা পাইছি। তারপর আমার কেন যেন একটা ফোন আসছে, আমার হচ্ছে পাঁচ মিনিটের জন্য বাসার নিচে যেতে হবে। তো যাই হোক, তারপর আমি আবার দৌড়ে বাসার নিচে গিয়েছিলাম। তো আসার সময় আবার হচ্ছে এই ফুচকাওয়ালা মামা আমাকে দেখে ফুচকা দিয়ে দিছে, কারণ হচ্ছে সবসময় আমি তার থেকে ফুচকা এনে খাই।
তো যাই হোক, দেখার পর আমারও ভালো লাগছে, আর বাসা সবাই ফুচকা পছন্দ করে এই জন্য নিয়ে আসছি। আমি এখান থেকে জাস্ট দুইটা খেলাম। তারপরে এখান থেকে হচ্ছে খালা দেখলাম সব কিছু রেডি করে ফেলছে রান্নার জন্য। আমি এখন রান্নাটা ঝটপট বসিয়ে দিব। ফার্স্টে হচ্ছে আমি পাট শাক ভাজি করব, আর হচ্ছে আমি করলা ভাজি করব, আমডাল রান্না করব। তো আমডাল আর হচ্ছে করলা ভাজি অলরেডি আমি করে ফেলছি, আর পাট শাকটা বাকি আছে। তো পাট শাকটা দেখো আমি পেঁয়াজ একটু বেশি দিয়ে আর কাঁচামরিচ দিয়ে লাস্ট একটু লবণ দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর পাট শাক অনেক মজা লাগে। আর এইদিকে হচ্ছে হাঁসের ডিম আলু দিয়েও রান্না করছি। আজকে সব একদম বাংলা খাবার, নর্মাল খাবার। তো যাই হোক, আমার পেটটা ভরা ছিল, কিন্তু এই যে ডাল দেখলে আর হচ্ছে আম ডাল বিশেষ করে আর করলা ভাজি হলে আমার এত ভালো লাগে, সাথে যদি হয় বোম্বাই মরিচ আর তো কোনো কথাই নেই। তো এই জন্য আর কি অল্প একটু ভাত নিয়ে বসে পড়লাম। তো ফার্স্টে হচ্ছে ডাল নিলাম, একদম ঘন ডাল, তারপর হচ্ছে কাঁচামরিচ চটকে নিলাম, আমগুলো গলে গেছে একদম, খালা একটু পাতলা করে স্লাইস করে ফেলছিল। তারপর হচ্ছে একটু বোম্বাই মরিচ ডলে নিলাম, এরপর করলা ভাজি দিয়ে এখন ডাল দিয়ে মেখে একদম খপাস খপাস খেয়ে নেব। আমি যখনই হচ্ছে এরকম ডাল দিয়ে ভাত মাখায় খাই তখনই নানু, খালামণি, আম্মু সবার কথা মনে পড়ে, কারণ আমি ছোট থেকে কখনো হাত দিয়ে ভাত খেতাম না, আমাকে ভাত খাইয়ে দিতে হতো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। Thanks for watching.